আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। এই পাখিগুলোর বয়স আজকে 21 দিন। এই পাখিগুলো আগামী শুক্রবার 6 তারিখ ডেলিভারি হবে। যেই ভাই নেবেন সেই ভাই আমাকে আরও 7 থেকে 10 দিন আগে বুকিং করে দিয়েছেন। ওনাকে আমার পাখি বাছাই করে দিতে হবে, যার জন্য আমি ওনার কাছ থেকে সময় নিয়েছি। আগামী শুক্রবার হয়তো পাখির বয়স 24 থেকে 25 দিন হবে। ভাই হ্যাচিংয়ের জন্য পাখি নেবেন, যার জন্য ভাইকে আমি 75% মহিলা দিব এবং 25% ছেলে দিব। তো এখন পাখিগুলোর বয়স 21 দিন। যদিও এখানে পাখি অল্প ভাইয়ের জন্য রাখা হয়েছে, নয়তো পাখিগুলো সেল হয়ে যেত। এখানে স্পেস অনেক বেশি, যার জন্য খুব ফাঁকা ফাঁকা লাগতেছে। দেখেন, লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে স্পেস অনেক বেশি। আমার এখানে পাখি ছিল 5000 সামথিং। তো আল্লাহ তাআলার রহমতে সব পাখি বিক্রি শেষ। আরও যদি 5000 7000 পাখি থাকতো ইনশাল্লাহ সেগুলো অনেক আগে সেল হয়ে যেত। যেই ভাই পাখি নেবেন ভাইকে আমি 6 তারিখ মানে আগামী শুক্রবার পাখিগুলো ডেলিভারি দিয়ে দিব। আর এখন যে পাখির বয়স, ছেলে মেয়ে কিন্তু অলরেডি এটা চেনা যায়। তাও ভাইকে আমি বলে দিয়েছি, ভাই আপনি শিওর থাকবেন আপনাকে 75% আমি মেয়ে দিব। তো আমার হাতে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি 100% একটা মেয়ে। আসলে ছেলে মেয়ে পাখিগুলো যারা অভিজ্ঞ খামারিগণ আছেন তারা 18 থেকে 20 দিনের মধ্যেই চিনতে পারেন। আর যদি নতুন কোনো খামারি হয়ে থাকেন তারা কিন্তু ছেলে মেয়ে খুব সহজেই চিনতে পারবেন না। আমি এখন আপনাদের পাখিগুলো দেখাই। পাখি ধরলাম, এই যে এটি 100% মহিলা পাখি। যে এখন যে এই পাখিটা দেখতে পাচ্ছেন এটি 100% মহিলা পাখি। পাখিগুলো 18 থেকে 20 দিনের মধ্যে মোটামুটি চেনা যায়, 75%-এর মতো বা 75%-এর মতো চেনা যায়। তো ভাইকে আমি বলে দিয়েছি, ভাই আপনাকে 24 থেকে 25 দিন বা 27 দিনের বাচ্চা দিব। ছেলে মেয়ে অলরেডি এখনই চেনা যাচ্ছে, তাও ভাইকে আমি 2-3 দিন আমার এখানে পেলে একটু বড় করে তারপর দিব। এখন যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি 100% ছেলে পাখি। দেখেন, কারণ এই ছেলে পাখির এই বুকের এই অংশে কালো কালো ফুটা খুব কম, লাল ফুটাই বেশি। এবং এই লাল ফুটাটা এখন হয়তো ফোনে ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এটা সামনাসামনি দেখা যাচ্ছে। এটি 100% ছেলে পাখি। যারা নতুন খামারি ভাইয়েরা আছেন তারা সব সময় চেষ্টা করবেন একটু বড় সাইজের পাখি নেওয়ার, কারণ ছোট পাখি ব্রুডিং করা খুব কষ্টের। যদি একবারেই নতুন হন সেক্ষেত্রে ব্রুডিং কমপ্লিট পাখি নিয়ে শুরু করতে পারেন, সেক্ষেত্রে 10 দিন অথবা 15 দিনের পাখি নিতে পারবেন। এখন আমার হাতে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি 100% মেয়ে পাখি। যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। আমার কাছ থেকে 0 বয়সী বাচ্চা, 10 দিন ব্রুডিং কমপ্লিট বাচ্চা, 15 দিন বয়সী বাচ্চা, 18 দিন বয়সী বাচ্চা এবং 25 থেকে 30 দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। সেক্ষেত্রে মহিলা পাখির বাচ্চা এখন সংকট, হয়তো 2-4 দিন দেরি হতে পারে। আপনারা ধৈর্য ধরে আমাকে সময় দিলে ইনশাল্লাহ আমি আপনাদের বাচ্চা দিতে পারবো। কারণ এখন পাখির ক্রাইসিস, যদিও পাখির দাম বেশি, আবার সেক্ষেত্রে ডিমের দামও অনেক বেশি। যদি কোনো খামারি ভাইয়েরা 1000 বা 2000 পাখি দিয়ে খামার শুরু করেন এবং মোটামুটি মহিলা পাখি নিয়ে যদি তারা খামার শুরু করতে পারেন, ইনশাল্লাহ তারা মোটামুটি লাভবান হতে পারবেন। আর যারা বড় খামারি ভাইয়েরা আছেন, যেমন 2000, 5000, 10,000 খামার করেন, তাদের কথা ভিন্ন। খামার যেভাবে পরিচালনা করেন না কেন অবশ্যই খামারকে সবসময় বায়ো সিকিউরিটি মেনটেন করে চলবেন। বাইরে থেকে লোক ভিতরে ঢুকতে দিবেন না। খামারের ভেতরে জুতা বা স্যান্ডেল সবসময় আলাদা রাখবেন, বাইরে স্যান্ডেল নিয়ে কখনো খামারে ঢুকবেন না। সবসময় খামারের আশেপাশে চুন, ব্লিচিং পাউডার এবং টিমসেন, বায়োসিকিউরিটির যত প্রকার মেডিসিন আছে আপনারা সেগুলো ইউজ করবেন। কারণ বায়োসিকিউরিটি মেনটেন না করলে খামারে রোগ আসতে পারে এবং সেই রোগ থেকে আপনার পাখি মারা যাবে। আর কোয়েল পাখি যদি বড় ধরনের কোনো রোগ না হয় ইনশাল্লাহ এগুলো জাস্ট ওই ঠান্ডা লাগে, আপনারা 1 মাস পর পর ঠান্ডার একটা কোর্স করে দিবেন। আর অতিরিক্ত ঠান্ডা থেকে কোয়েল পাখির অ্যান্টারাইটিসের সমস্যা হয়, আপনারা চাইলে প্রত্যেক মাসে অ্যান্টারাইটিসের একটা কোর্স করে দিবেন। আশা করি আপনার পাখিগুলো খুব সুস্থ সবল থাকবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর নিত্য নতুন কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। আমার চ্যানেলের সকল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমার চ্যানেলের সকল ভিডিও দেখলে আপনাদের কোয়েল পাখি পালন সম্পর্কে মোটামুটি ভালো অভিজ্ঞতা হয়ে যাবে। আজ আর নয়, এই বলে আমার ভিডিও শেষ করছি। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।